ভাবে প্রতি বছর করেন যে প্রতিমার সামনে থেকে চলে আসা যায় না, এমন সুন্দর প্রতিমা। এবং এটা একটা ট্র্যাডিশনাল, এটা আধুনিক নয়, কিন্তু এমন একটা অ্যাট্রাকশন, প্রত্যেককেই এটা এখানে টেনে আনে এই প্রতিমার জন্যে। মায়ের এই রূপ যে সুন্দরভাবে প্রকাশ করেন এরা, এটা
আজকে দেখুন কি মহিরুহতে পরিণত হয়েছে। আমি আমার আরো ধন্য মনে করছি এই জন্য যে আমি আমার সাথে ব্যক্তিগতভাবে শ্যামলবাবুর পরিচয় হয়নি। 99 সালে আমি তখন দিল্লিতে, তখন লালকৃষ্ণ আডবাণী উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আমি তখন সাংবাদিক, অনেক জুনিয়র, 1999 খুব সম্ভবত, যদি আমার ভুল না হয়, তখন অস্থায়ী রাজ্যপাল ইমিডিয়েট দরকার। তখন আমি বললাম, সাধারণত তো বাঙালি রাজ্যপাল বাংলায় সাধারণত হয় না, খুব বিরল, তো আপনি এটা বাছলেন কেন? তখন উনি আমায় বলেছিলেন যে শ্যামলবাবু, ওনারা তো ইন্টেলিজেন্সের অনেক রিপোর্ট আছে নানান রকম, যে
বললাম শ্রী জয়ন্ত ঘোষাল, তিনি আপনাদের কাছে ওনার মূল্যবান বক্তব্য রাখবেন। ওনার উপস্থিতিও আমাদের খুব আনন্দ দিয়েছে। প্রথমবার উনি আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন, তাই আমাদের তরফ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি ওনাকে আজ মাইকের সামনে আসার জন্য অনুরোধ জানাই।
শুভ সন্ধ্যা, নমস্কার সকলকে। দুর্গাপুজোর শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা।
কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা নিবেদন করছি। এরপর আমি পূর্ব আরেকজন বক্তাকে কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা নিবেদন করছি। এরপর আমি পূর্ব আরেকজন বক্তাকে।
হোক, এই বাগবাজারের পুজো, এটার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে আমাদের সকলকে ধরে রাখতে হবে। আমাদের কর্তব্য যে পুজো যেন চিরকাল।